এ হ্যালো welcome সবাইকে। সো গাইস, আমরা আমি এখন যেটা বলতে যাচ্ছি, প্লিজ তোমরা কষ্ট পেও না। আমি আমি এটা হচ্ছে লু আমার এটা হচ্ছে আমার Noob আইডি। আর এই Noob আইডিতে আমার কোনো ইমোট নেই, কোনো কিছু নেই, আর আমার গ্লোয়ারের স্ক্রিনও নেই, স্ক্রিনও নেই। তো তোমরা হয়তো ভাবছো আমি একটু চিটিং করছি, জাস্ট আমি চিটিং করছি না। আমার কিসের জন্য এরকম, আমি কেন এরকম করছি জানো? আমি হয় আমি কেন এরকম করছি আসলে আমার ভালো লাগে নাই। মানে আমার আগে আগের আইডিটা অনেক ভালো লাগতো, কিন্তু আমার মাইকের জন্য এরকম করেছি। কিন্তু মাইক মাইকটা এখনও ঠিক আছে, এখনও ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই মাইকটা এখনও ঠিক আছে। আর দেখি ভাই, আমি এই Noob আইডিটার মধ্যে দেখি কতগুলো কিল করতে পারি। আর যদি বেশি করে কিল করতে পারি বিশের মধ্যে বা উনিশে বা দশের মধ্যে যদি আমি কিল করতে পারি, তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর জানি না ভাই, আবার আমি মনে হয় ভুল কাজ করেছি, আমি জানি না আমি ভুল কাজ করেছি। আমার তাপস বলতেছে তোর ভাই এটা কি বলতেছি, মানে চেষ্টা গেছে হয়তো। আর আমি যে এটা করলাম এটা কি সত্যি ঠিক হয়েছে নাকি খারাপ হয়েছে তো আমি আমিও জানি না। আর তোমরা যারা যারা জানো অবশ্যই জানবে। আর তোমরা হয়তো ভাবছো অনেকেরা নতুন আছো যারা, তারা বলতেছো যে এইখানটার জায়গা কোন জায়গায় আনলাম। আসলে এটা আমরা এই জায়গা থেকে আনছি, এই দেখো এটা। আর এইটা হচ্ছে আমি। আর এখান থেকে আমি মানে কি বলে, এখানে কোন ক্যারেক্টারের কবর আছে তোমাদের তো দেখলাম দেখালামই। আর যারা যারা দেখো না অবশ্যই দেখে নাও। আর এখানে কোন ক্যারেক্টারের কবর, যারা যারা এখান থেকে যদি অ্যাবিলিটি নিতে চাও তাহলে অ্যাবিলিটি নিয়ে যদি কোনো এনিমি আসে তাহলে আমি তাহলে তুমি তাদেরকে পুশ করে পলিয়ে যাবে, এখানে ঘাস নিয়ে পলিয়ে যাবে। এখানে ভাই আপনা আপনি এখানে এখানটা আপনা আপনি ওকন ক্যারেক্টারে ওকন ক্যারেক্টারে মানে কি বলে, কি জানি বলে, কি ভুলে গেলাম নাকি ভাই, মানে অ্যাবিলিটি দিবে, আপনা আপনি অ্যাবিলিটি দিবে। মানে একটু সামনে গেলে তাহলে বুঝতে পারবা। মানে এই যে হাতের মতো আসবে, যে এখানে একটা হাতের মতো আসবে হাত, তোমরা তো দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে কোন ক্যারেক্টারের কবর, আর এখানে আমরা বসতে পারি। আর যারা যারা জানো না তাদেরকে বলে দিলাম। আর ভাই আমি তো এখনো নুবে আছি, আমার আমার লেভেল হচ্ছে ছয়, আমার লেভেল হচ্ছে ছয়। আস্তে আস্তে বাড়াবো, জানি না। আগের আগের আইডিতে লেভেল ছিল চৌচল্লিশের জায়গায় পঁয়তাল্লিশের জায়গায় এসে বসছিল। আর আমার মাইকের জন্য ভাই দুই দিন পর ঠিক হয়, আবার দুদিন পর চলে যায়, তাই জন্য আমি এরকম করছি, মানে মাইকের জন্য। না হলে তো আমি করতামই না, যদি মাইকটা ঠিক থাকতো তাহলে হতো। আর আমার কাছে ইউআইডি রয়েছে তাপসেরটা, মানে আমার মামারটা। আর পুষ্কা আমার ভাইয়েরটা নেই নাই, ওরটা নিব পরে নিব। আশেপাশে হয়তো কোনো একটা এনিমি রয়েছে, যে লাল লাল উঠতেছে।
জানি না, থাকতেও পারে, থাকলে আমি টিল মেরে দেবো, কোনো সমস্যা নেই। আর তিনজন ইউআইডি আছে, দুইটা আমি জানি না আপনা আপনি এসে বসে, আর একটা হলো আমার বন্ধু, মানে বন্ধু না, আমার বন্ধু না মানে এভাবে একটা ম্যাচ খেলতেছিলাম, তখন আমরা বন্ধুত্ব হয়ে গেছি। আর তোমাদের সাথে দেখাবো কিন্তু কথা বলতে পারবো না গাইস। আর তোমরা হয়তো ভাবছো আমি কেন এটা করেছি, কারণ কথা কেন বলি, আসলে আমি আমার আইডিটা চুরি করে ফেলছি, মানে আস্তে আস্তে এখন তো আমি নুবে, মানে তোমরা কিছু চিন্তা করবে না, আমি আস্তে আস্তে কি বলে লেভেল বাড়িয়ে তারপর আমি হিরোইকে বা মাস্টারে উঠতে পারবো ভাই। মাস্টারে তো জীবনে উঠতে পারবো না ভাই, আমি আমি জানি ভাই মাস্টারের জীবনে উঠতে পারবো না। আবার দেখি কেক আবার খাবো ভাই, দাঁড়াও দেখা যাক, একটু আশেপাশে কোনো এনিমি থাকলে আমি নিব। ও ভাই একটা গোল্ড কালেক্ট নিয়ে আসি, কালেক্ট করে তারপর আবার খাবো। গাইস এটা কিন্তু কষ্টের কিছু না, জাস্ট আমাকে মনে হয় কেউ মারতেছে। হ্যাঁ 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 ওই যে ভাই আমাকে গুলোটা মেরে দিয়ে আপনি আপনি এসে বলবো। আমি একটু এইচপিটা নিয়ে নিই। আবার মারতেছে কে? ধ্যাত্তেরি। দুইটাকে আমার কিল পড়বে, দুইটা। আমি জানি না ভাই, তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি জানি না ভাই কয়টা কিল পড়বে, শুধু শুধু পায়ে লাগাই কেন ভাই, হেডশট লাগাতে যাই।
Double kill.
আর এখান থেকে গুলি কালেক্ট করে নিচ্ছি, আর আমার কেকটা তো হয়ে গেছে কালেক্ট করা, মানে কেকটা হয়ে গেছে। আর এখানে গুলোটা ফাটাই দেবো, মানে যখন তখন কিছু আমি মনে করি মানে কোন জায়গায় হয়তো এনিমি রয়েছে, তাই গুলাল মুলাল মারা, আমি নিজে মাইরে তারপর বলি এগুলো। আরে হ্যাঁ আমি জানি না, আমার একটাই তিন লাগবে যাতে আমি এইগুলিটা আপগ্রেড করতে পারি। ও ভাই দুইটা এনিমি আসতেছে, এখন একটা এনিমিকে মারবো ভাই। দেখো ওটা পাড়ায় পড়ছে ভাই, অনেকগুলো এনিমি লাগতেছে ভাই রে ভাই, কতগুলো এনিমি ভাই, কি করবো ভাই, কাকে দিয়ে কাকে মারবো ভাই? এই লালটা দিই ভাই, হেড লাগতেছে বারবার, সব হেড লাগতেছে ভাই। আমার তো সামনে যাওয়া লাগবে, আর কিছু করার নাই। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সামনে গিয়ে লাখ লাখ এনিমিকে মারতে পারবো ভাই। দুইটা কিল হয়েছে আমার, নাহলে আমি এতক্ষণ কতগুলো কিল করতে পারতাম। এ বটলা কোথায় গেলি ভাই? বটলা সবগুলা বটলা।
Triple kill.
ভাই আর কোথায় এনিমি গেল ভাই? কতগুলো এনিমি ছিল? মাত্র আমি তিনটা কিল করছি। আমি যদি দশটা কিল করতে পারি তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কে দেখতেছে আমার? ও কেলি, এটা বটলা মানে কেলি। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম কেলি মানে। ওকে ভাই তিনটা কিল করছি, যদি দশটা কিল করতে পারি ভাই তাহলে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি ভাই, তোমরা চ্যালেঞ্জটা কিন্তু হয়তো মানতেছো, যারা যারা মানো তারা অবশ্যই ভালো, অবশ্যই প্রো। যারা যারা মানছো, যারা মানছো হবে অবশ্যই প্রো, আর যারা মানো নাই তারা অবশ্যই নুব। হেড লাগাবো ভাই, কোথায় যায় ভাই? ও ভাই head
Quadra kill.
কি ভাই, কি গুলি নিছে? আবার কোনটা মারতেছে আমাকে ভাই? এত তাড়াতাড়ি কিল করে কে ভাই? ওকে তো আমি মাইরা ছাড়ু। ওরে ভাই আমার কিল, মানে কি বলবো ভাই, আমার তো মেডি মানে মেডি করার জায়গাই নাই।
Dominating.
আগে ভাই একটা চ্যালেঞ্জ দিচ্ছি, ওকে আমি প্যাক করব। প্যাক করে আমার কাছে যতটা গুলি থাকবে ততটা গুলি। ওকে দেখি আমার কাছে কয়টা গুলি ভাই, কোনো কিছুই নাই আমার কাছে। এ বটলা কোথায় যাইতেছে? ভাই আমার কাছে না গুলি লাগবে, অবশ্যই গুলি লাগবে, কিছু করার নাই ভাই, অবশ্যই গুলি লাগবে।
Unstoppable.
আরে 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 ভাই লালটা গুলি ছুঁয়ে আমি কত গুলি নিতেছি। ওকে কতগুলো তিল না কি জানি বলে এগুলো পাইছি, কিন্তু এগুলো আমার দিবে না ভাই। ছয়টা কিলো হয়েছে, আর মাত্র ছয় সাত আট নয় দশ, আর চারটা কিল লাগবে ভাই, চারটা কিল লাগবে। তাহলে একটা কেক খাই আসি, কেক খাই আসি কোনো। ও ভাই একটা এই ভাই কেক খাওয়া দরকার নেই আমার। চলো এবার আমি চাকু দিয়ে মারবো ভাই। ভাই কতগুলো এনিমি, what? যা ভাই যে কোনো হোক কোনো। আটটা আটটা নয়টা দশটা, তিনটা কিল লাগবে ভাই।
Rampage.
ওরে ভাই ড্যামেজ নাকি আর কিছু? ও ভাই কত ড্যামেজ লাগতেছে এতক্ষণ আমার। ভাই আমি তো এইটাই ফালাই নাই।
Killing spree.
নয়টা আর একটা কিল। অবশ্যই তোমরা চ্যানেলটাকে Subscribe করবে ভাই, সাবস্ক্রাইব করতেই হবে ভাই, যদি না করো তাহলে ভাববো যে আমি তুমি নুব।
Killing spree.
এই কিলটা আবার কে করলো রে ভাই? আরে ভাই আমি শুধু শুধু এটা মারছি।
Killing spree.
ওকে ভাই একটা পাইয়ে গেছি, এবার চলো এইগুলিটা দিয়ে মারবো। কোথায় গেলি? এই এই তুই কে কারে মারতেছিস? হ্যাঁ হ্যাঁ তুই কারে মারতেছিস? আমি তোরে মারি। চলো। এ ভাই এগুলা কি?
Killing spree.
বারোটা কিল হয়ে গেছে। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই ফার্স্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমরা ভাই করতেই চাও না চ্যানেলটাকে সাবস্ক্রাইব। ভাই কে মারতেছে ভাই, এভাবে মারে কেন? এখনো কোথায় যাচ্ছে? হ্যাঁ এখন
Killing spree.
ভাই এভাবে মারে কেন? এত পাওয়ারফুল হলো কি করে? মনে হচ্ছে আমার লেভেল বাড়ছে তাই, আর আমার ছয় লেভেল।
Killing spree.
চোদ্দটা কিল করে ফেলছি ভাই। আরে সাতজন মানুষ আছে তারা, ওকে আমি ভাই চাকু দিয়ে মারবো যে কোনো ভাবে হোক। কে মারলো? এ বটলা এখনো পারে না কেন
Killing spree.
ভাই? বম দিয়ে ফাটাই দিছি বাইরে ভাই, কি বলবো যে আমি ভাই। তোমাদের তো অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এই মোবাইলটা কিনবো, মানে এই ফোনটা, মানে এই ফোনটা কার? এই ফোনটা হচ্ছে আমার মার। আর এই ফোনের নাম হচ্ছে হলো টেকনো মোবাইল। এটা হচ্ছে নতুন বের হয়েছে। তো যারা যারা কিনছে অবশ্যই বলবে, যারা যারা কিনছে অবশ্যই বলবে ভাই।
Wow.
এখন কিল করে লাভ কি? পাওয়ারফুল।
ও ভাই পাইয়া গেছি, হেড লাগছে, head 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 shot.
Killing spree.
Okay কি রে ভাই, আমাদের বাড়ির উপরে এরকম আওয়াজ হয় কোথায়? ও ভাই একটু পাওয়ার পাইতে হবে, এরকম হবে। চলো এবার চাকু দিয়ে মারবো। জগৎ আমি না মারছি চাকু দিয়া। ইমোট থাকলে তো ভাই কি পাবে, ইমোটের কথা ভুলে যাও ভাই তোমরা। দেখি সমস্যাটা কি। এ আবার পালাসকে এ বৌদি,
Killing spree.
ওই সতেরোটা কিল করে ফেলছি ভাই। তোমাদেরকে কিন্তু চ্যালেঞ্জ দিলাম ভাই, তোমরা তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করো না ভাই। সাবস্ক্রাইব না করলে কি হয় তোমরাই বলো। আর তিনজন মানুষ আছে ডাইরেক্ট। সাবস্ক্রাইব যদি না বলো তাহলে কি হবে ভাই তোমরাই বলো। সাবস্ক্রাইব যদি না করো। ওই যে ওই যে একটা এনিমি আসতেছে ভাই, তুই মারতে পারবি না রে, শুধু শুধু আসছে
Killing spree.
ভাই। Direct মনে হয় কি গলা কাইতে ফেলছি। ওকে ভাই ডাইরেক্ট মাইরে ফেলবো। ডিজে আলোক, আমি একটা প্রো প্লেয়ার। ওই যে একটা এনিমি, ভাই ওকে প্যাক করে মারবো। লো কোথায় গেলি এ, কোথায় গেলি? হ্যাঁ চলো ভাই ওকে প্যাক করে মারবো। আরে তুই তুই কেন বাইরে হস ভাই, এত বাইরে হলে কিন্তু ভালো হবে না। ওকে প্যাক প্যাক করে ফেলছি। এখন কি করবো ভাই, প্যাক তো করলাম। দেখি তো ভাই লুক বক্সে কিছু থাকে নাকি, মানে বম বম কিছু থাকে নাকি। বম টম কিছু থাকলে তাহলে ভালো হবে। না গাইস বম টম কিছুই পেলাম না। ওকে বের হয়েছে? ও তো বেরই হয় না ভাই, প্রতিবন্ধী তো থাকবেই থাকবে। <laughs> জোর নাচে টান দিলে পরে বুঝবো। ও কি করতেছে ভাই ভিতরে, কিছু তো দেখা যেতেছে না। ওই যে ভাই ওই যে মাথা দেখা যাচ্ছে, তোমরা যারা যারা দেখতেছো দেখো, ও ভাই মাথা বের করে দিছে। ওই যে ভাই উপর দিয়ে দেখো, আরে ভাই ভেঙে গেল ভেঙে গেল ভেঙে গেল ভেঙে গেল।
হারিস না রে, যাইস না ভাই, আমি আছি তোর সামনেই আছি ভাই, তুই তুই যাইস না। তুই কই যাস? আরে ভাই তোর প্যাক করবো, আয়। এখন ওর কোনো জায়গাই নেই বাইর হওয়ার। আর জোন এসে টান দিতেছে। হ্যাঁ তুই খালি লাফায় লাফায় থাকবি। দেখি তো ভাই জোনটা কেমন ভারী, ভালো থাকলে ভাই ভালো। দেখি কেমন জোনটা ভাই, ভালোই তো ভাই জোনটা অনেক বেশি, মানে ভাই ভাঙ্গে যাবে না তো আর? তুই যাইস না, আমি তোর সামনেই আসি রে। ছোট বাবু ভাই, তুই ছোট বাবু। কে যেন আবার গেম প্লে দেখতেছে, আবার কে ভাই আমি জানি না। আরে ভাই আমাকে মারো, কি কি এমন হইলো? তুই তো আসোসি ভাই, চাই। ওই যে ভাই জোন টান দিতেছে ভাই। আরে ভাইঙ্গে গেল, ভাইঙ্গে গেল। আয় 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 ছোট বাবু আয়। আরে ভাই কোন জায়গায় যাইস না রে বটলা। কই যাবি? হ্যাঁ কই যাবি? যা অনেক গেলে যা, যা। আয় দেখি ভাই টিম আপ করে নাকি। Team up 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 team up. এই রে মেরে ফেলবো কিন্তু বেশি করলে। কিছুই করতেছি না ভাই, ওকে দিয়ে কি লাভ। যা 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 ভাই, যা যা যা, তুই সামনে উপর দিয়ে যা, যা ওইখানে যা, ওইখানে যা। তোরে ভাই পাইলে যে কি করতাম ভাই। জোন একটা টান দিয়ে দিছে ভাই, ডাইরেক্ট এখানে এসে বসছে, কি করবো ভাই?
Killing spree.
মারছি Finally. তো ভাই ম্যাচ জিততে গেছে। আর তোমরা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে, যাতে আমি যা ভিডিও ছাড়ি তোমরা যারা যারা সবার কাছে। ভাই কি আমার কথা কি শুনলো নাকি? থাক কোনো সমস্যা নেই। এই দেখো ভাই আমার Noob আইডি, এই দেখো ভাই।
ও ভাই, ভয় পেয়ে গেছি আমি। তো এই দেখো আমার Noob আইডি, আমার লেভেল হচ্ছে ছয়। এই দেখো আমার লেভেল হচ্ছে ছয়। আর প্রো আইডিতে গেলে তো আমার মানে কি বলবো, প্রো আইডিতে যাইতাম কিন্তু যাই না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর বাই বাই। আমার আমার ভাই ইমোটি নাই, আমি Bye bye করবো কি করে।
Chegou a hora, solta o som.
আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বাই বাই।